আসসালামু আলাইকুম। যাক, ওই একটা ভিডিও তো করলামই, আরেকটা কথা কইতে ভুল গেছি। এটা আসলে দুঃখেরও খবর আবার সুখেরও খবর না। এটা হইছে আপনার এই গত মাসে সম্ভবত 16 তারিখে, এই সরি 30 তারিখে এটা নতুন পলিসি আপডেট করছে এই ভিয়েতনাম গভর্নমেন্ট। আমি বাংলা ট্রান্সলেটর দিয়ে হিসাব করে দিছি, আর আলোটা একটু কমায় দেওয়া লাগবে মনে হয়। আচ্ছা, আমি বাংলাতে একটু ট্রান্সলেট করে রাখছি। তো এটার এই অফিসিয়াল মানে অ্যানাউন্সমেন্ট, মানে ওই মন গড়া না। তো এই জায়গাটা আমি টাকার অ্যামাউন্ট গুলো একটু দেখাই, এটা দেখলে মনে শান্তি লেগে যাবে, আর কিছু লাগবে না। তো এটা ওরা নতুন আপডেট করছে। পলিসিটা হইছে আগে যেরকম আপনার এই 10 দিন, 15 বা 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, বা চাই 3 মাসের ওভার হইলে অথবা 3 মাসের মধ্যে পড়লে ওরা একটা যে পেনাল্টি নিত, এটা 17.5 মিলিয়ন নিত। হ্যাঁ, তো এখন এইটা নতুন করে ওরা আপডেট করছে। আপডেট কইরা এখন 1 বছরের উপরে ওরা এখন ওই মানে মাস গইনা ধরছে, 1 বছরের উপরে যারা আছে, আমি যতটুকু শুনছি মানে এই ইমিগ্রেশন থেকেও যতটুকু শুনছি, আবার আমি ওয়েবসাইটও চেক করে দেখলাম যে 35 মিলিয়ন জরিমানা করছে। হ্যাঁ, এই তারপরে ওই জায়গায় অনেক ই করে দিছে, মানে অনেক জরিমানার হার দেখলাম আমি অনেক বাড়ায় দিছে। মানে ছোটখাটো কি কোনো অবস্থাতে পাইলো বা যে কোনো কাজে টাজে আবি জাবি এগুলোতে পাইলো, মানে খুব ভালো জরিমানা করছে। তো এখন এটার সুবিধাও আছে আবার অসুবিধাও আছে। অসুবিধাটা হইছে আগে দেখা যাইতাছে এই 17, 18, 20 মিনিট যেমনি হোক যে যতদিকে দৌড়ায় মৌড়ায় যেভাবেই পারুক যদি যায়, তো এই যে এখানে আর কি জিনিসগুলো ক্লিয়ারলি দেওয়াই আছে, অনেক লম্বা তো এই কারণে আমি আসলে এটা ওইভাবে দেখাইতে পারতাছি না। আবার এই কাজ টাজ আবি জাবি মিলে মানে এখানে অনেক এই যে বাংলায় মনে হয় দেখা যায় জরিমানার হার অতিরিক্ত আর কি, এই যে এখানে 40 মিলিয়ন, এখানে আবার আপনার এই কত মিলিয়ন লাগছে, 20 মিলিয়ন, 40 মিলিয়ন, এই যে এটা ডিপেন্ড করে। কিন্তু আপনার 1 বছরের উপর হয়ে গেলে ওরা সরকারি ফি সম্ভবত 35 মিলিয়ন ধরছে। তো আবার এই দেশের পুলিশের তো চরিত্র জানেন, এটা তো প্রকাশ্যে তো আর ভিডিওতে বলা যায় না, এটা অনুমানে বুঝে নিবেন। তো এভারেজে মিলে এবার এক্সিট করতে সবার খবর হইব, যারা অবৈধ থাকছেন লং টাইম অথবা থাকবেন এই চিন্তা করবেন। আর এইখানে আরেকটা সুবিধা আছে, আরেকটা সুবিধা হইছে, এটা যদিও আমি শিওর না, তবে আমি যতটুকু শুনছি আর কি, আমি ওইভাবে বলি যে এই ওরা হইছে এই যদি কারো কাছে মানে খুব ওরা ভেরিফাই করে যদি পায় যে কারো কাছে টাকা নাই অথবা বিপদে আছে অথবা টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই, তো তারা ওদেরকে ডিরেক্টলি ডিপোর্ট করে দিব এয়ারপোর্ট থেকে, মানে কোনো জরিমানা দেয়া লাগবে না। এখন দুই দিক দিয়ে মানে আমি এটারে সুখবর হিসাবে ধরলাম এই কারণে যে দেখা যেতেছে আমরা তো ভাই ম্যাকগাইভারের বুদ্ধি, ঠিক আছে? তো তখন আমরা চিন্তা করলাম দূর 4-5 বছর থাকবো, তারপরে ধরলে নাহলে কোনো টাকা নাই খেয়ে আবি যাবি, মানে আমরা এরকম চিন্তা করে রাখছি। হ্যাঁ, আর এরাও আবার টুকটাক ভাই ম্যাকগাইভারই, এরা আবার ফালাই না না, কারণ কি এই দেশের যে প্রশাসন আছে, আমি আসলে এটা বলতে পারি না, কে পরে ভিডিওটা চেক করে, তো চেক করলে পরে ঝামেলা হয়ে যায়। তো আমি একটু অনুমান মানে একটু ভাব ভঙ্গিতে আমি বুঝাইয়া দেই যে এরা হইছে ম্যাকগাইভার, এরা যেহেতু খায়া অভ্যস্ত, তাইলে তো আপনারা তার ওই পর্যায়ে যাইতে দিব না। হ্যাঁ, এরা হইছে এমন একটা ব্যবস্থা কইরা দিব যে আপনার এই আপনারটাই এরা খায়া লাইব আর কি, যাক এরকম হইতে পারে। তো আমার কাছে মনে হয় যারা খাওয়া খাইর চিন্তার মধ্যে থাকে তাদের আসলে কোনো সুরাহা হয় না। হ্যাঁ, মানে আপনি সলিড কোনো সমাধান পাইবেন না। এখন ব্যাপারটা যদি এরকম হয় যে আপনার কাছ থেকে আর না খায় আপনার এই দেশ থেকে বাইরেতে দিব না, এরকম যদি হয় তাহলে তো আপনি তো বিনা পয়সার তাহলে কোনো চিন্তাই আয় না, ঠিক আছে না? আর উল্টা আপনি যেটা দিবেন সেটার এরা বিনা পয়সার পারপাস দেয় এরা আপনার খাই নিতে পারবো। কারণ কি এইখানে যারা ভেরিফাই করব আপনার যে অপরাধগুলো আছে, যারা মানে উল্লেখ করব, ওটা হচ্ছে তাদের হাতে। এখন তারা যদি বলে যে না আপনি এই দেশে টুরিস্ট আসছেন, এইসব বিপদগ্রস্ত হয়ে আপনি এই দেশে 3 বছর থাকছেন, তাইলে তো সাত খুন মাফ। আর তারাই যদি বলে যে না আপনি এই দেশের টুরিস্টের নাম করে আপনি কাজ টাজ করছেন, এই জায়গায় কাজ করছেন, এমনি কতগুলা যদি মাইরা দেয় তাইলেই তো লস। তো এই অ্যাভারেজে মানে এটা আসলে খুশির খবর হইতে পারে, আবার দুঃখেরও খবর হইতে পারে। আচ্ছা, যাই হোক, তো এটা আমি আমার ওই কিছুক্ষণ আগে যে ভিডিও করছিলাম এটাতে বলতে ভুলে গেছি। তো তারপরেও একটু সবাই একটু মাথাতে একটু রাইখেন, হ্যাঁ, যে আমরা অনেক সময় চিন্তা করি না যে নিজে বাঁচলে বাপের নাম, সবসময় তার নিজে বাঁচা যায় না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।